হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো গাইজ, সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক। সবাইকে জানাই আমার পক্ষ থেকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। সো গাইজ, ইতিমধ্যে আমার সামনে দেখতে পাচ্ছেন একটি গরু। গরুটা কিন্তু অনেক পাগলা গরু, দেখতেই পাচ্ছেন আমাকে ঢোসাঢুসি করতেছে, অনেক রাগী একটা গরু। দেখতেই পাচ্ছেন আমাকে হাত দিতে দিচ্ছে না। যাই হোক, একটা ছোটোখাটো ব্লগ ভিডিও করব। সো ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সো গাইস, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের পার্কিংয়ে কিন্তু অনেকগুলা গরু আছে। এখানে প্রায় 7-8টা গরু আছে, হয়তো দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, সিরিয়াল বাই সিরিয়াল আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি আর কি। তো এখানে আমাদের 5টা গরু হচ্ছে আমাদের মালিকের গরু, আমাদের বসের গরু। আমাদের বসরা 5টা গরু কিনেছে। তো যাই হোক, আমি একটা একটা করে দেখাই দিলাম, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন গাইজ, এই আর কি। সো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।